এই যে দেখো রেডি হচ্ছিলাম সেই স্পেশাল জায়গায় যাওয়ার জন্য। আমি কিছুটা রেডি হওয়ার পর বোন বলল যে দে আমি তোকে আইলাইনারটা পরিয়ে দিই, কারণ ও ভালো খুব আইলাইনার পরাতে পারে। আর এই যে দেখো এটাই ছিল আমার আজকের লুক। একদম সিম্পলির মধ্যেই সেজেছিলাম, কারণ বাইরে এত গরম ছিল যে আর কিছু পরতে আর ইচ্ছাই করছিল না। আর এই যে দেখো এই পাঞ্জাবিটা আমি ওকে গিফট করেছি, ও তো দেখে প্রথমে বুঝতেই পারছিল না, তো আমি তো পরে বললাম যে এটা আমি নিজে হাতে ডিজাইন করেছি, তো ও খুব খুশি হয়েছিল। আমার রেডি হওয়া হয়ে যাওয়ার পর তারপর নিচের দিকে যাচ্ছিলাম, আর নিচে এসে বোন আমাকে ফুলগুলো লাগিয়ে দিচ্ছিল। বিকেলের দিকে যেই ফুলগুলো পেরেছিল সেই ফুলগুলোই আমাকে লাগিয়ে দিচ্ছিল। আর হ্যাঁ, আজকে আমার এই লুকটা আর বোন যে এই হেয়ারস্টাইলটা আমাকে করে দিয়েছে, এই হেয়ারস্টাইলটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। অবশেষে আমাদের সেই দিনটা চলেই এলো। তাহলে তোমরা হয়তো আমার ইউটিউব চ্যানেলের শর্ট ভিডিও দেখে বুঝতেই পারছো যে আমি সেই দিনটা বলতে কোন দিনটার কথা বলতে চাইছি। হ্যাঁ, আজকে আমাদের রেজিস্ট্রি। দেখতে দেখতে প্রায় আমাদের বিয়ের পাঁচটা বছর কেটে গেল। তোমরা হয়তো ভাবছো যে আমাদের রেজিস্ট্রিটা করতে এত দেরি হলো কেন। যেহেতু আমাদের বিয়ের পাঁচ বছর হয়ে গেছে, তো আমরা ভেবে রেখেছিলাম যে আমাদের বিয়ের পাঁচ বছরের সময় আমরা এই রেজিস্ট্রিটা করব। সত্যি কথা বলতে আজকের দিনটাতে ভেতরে ভেতরে অন্য রকমের অনুভূতি লাগছিল যখন আমাদের মানে মালা বদল আর সিঁদুরদান হচ্ছিল। তোমাদের সেই মানে অনুভূতিটা ঠিক বলে বোঝাতে পারবো না। তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেছোই যে আমাদের রেজিস্ট্রির ফর্মালিটিগুলো সব করা হয়ে গেছে, আর আজ ছিল তার ফাইনাল ডেট। তাই আজকে রেজিস্ট্রি করতে তিনজন সাক্ষী লাগবে, তাই এদিক দিয়ে আমার বোন যাচ্ছিল। আমার বোন তো দেখেছোই যে দুদিন আগেই চলে এসছে, তো ওকে বলে রেখেছিলাম যে তুই আমাদের রেজিস্ট্রি দুদিন আগে কিন্তু চলে আসবি, তাই ও যাচ্ছিল। আর এদিক দিয়ে দিদি ওরা আসছিলো, দিদি জিজু ওরা রায় ওরা আসছিলো। আর তোমরা তো দেখেছোই যে আমাদের গাড়িও চলে এসেছে। আর এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর মাম্মাকে কি বলবো, মানে মামাকে পেয়ে ও পুরো দেখো চুপচাপ শান্ত বেবির মতো হয়ে গাড়িতে বসে আছে। মানে এমনি কোথাও আমরা বেরালে তখন তো এত দুষ্টুমি করে গাড়িতে বসে, ওকে তো পুরো রাখাই যায় না। আর এই যে দেখো আমরা চলে এসেছি রেজিস্ট্রি অফিস। তো তোমরা তো দেখতেই পেলে যে স্যার তো অনেকক্ষণ আগেই চলে এসেছে। আর আমাদের সাথে যেই দাদাটার আসার কথা ছিল সেই দাদাটা তো এখনও এসে পৌঁছায়নি। সেই দাদাটা বলতে তোমরা তো আমার আগের রেজিস্ট্রি ভিডিওতে দেখেছোই যে আমি কোন দাদাটার কথা ঠিক বলতে চাইছি। এবার আমরা অফিসে কিছুক্ষণ ঢোকার পরপরই ওই দাদাটা চলেও এসেছিলো। আর তোমাদেরকে কি আর বলবো, মানে আমাদের রেজিস্ট্রি করতে এসেই একটা সেই প্রবলেমের মধ্যে পড়তে হয়েছিল। মানে সৌরভকে আগেই নাকি বলে রেখেছিল যেই সাক্ষী তিনজন আসবে আমাদের সাথে তাদের নাকি আধার কার্ড লাগবে। তো ওর তো একদমই খেয়াল ছিল না, তাই ওকে আবার একটু বকা শুনতে হলো আর কি। তাই ও বোনকে জিজ্ঞেস করলো যে তোমার ফোনে আধার কার্ডের ছবি আছে নাকি, তো বোন বলেছে আছে। তাই বোন আবার স্যারকে দিয়ে দিল, তো ওখান থেকেই স্যার আধার কার্ডের মানে জেরক্স কপি বার করে নিল। আর আসার পথে দিদিদেরকে তো ফোন করে বলে দিয়েছে যে আধার কার্ড নিয়ে আসতে দিদিদেরকে। আর এই যে দেখো দিদি ওরাও চলে এসেছে। আর মাম্মাকে দেখো, পিপি পিসু ওদের প্রথমে একটু দেখে লজ্জা পাচ্ছিল। রাই আবার মাম্মাকে জিজ্ঞেস করছিল আজকে বলো তো কার বিয়ে, তো মাম্মা আবার বলছে যে আজকে মাম্মা আর বাবার বিয়ে। তারপর দিদি ওরা সৌরভকে বলছিল যে কিরে তোরা মালা বদল করবি না। বেচারার তো একটু ভেতরে ভেতরে ইচ্ছাও করছিল, কিন্তু সেটা মুখে মানে প্রকাশ করতে পারছিল না, তাই দিদির কথা শুনে একটু লজ্জা পাচ্ছিল। আর আমার তো কবে থেকেই এই ইচ্ছেটা ছিল যে আমাদের রেজিস্ট্রিটা ঠিক এমনভাবেই হবে, আর সত্যি সত্যি আজ সেই ইচ্ছেটা আমার পূরণ হলো। এই যে দেখো আমি সই করছি, এটাই হচ্ছে সেই ফাইনাল সই। বিয়ে তো আমাদের পাঁচ বছর আগেই হয়ে গেছে, আর আজকে থেকে আমি ওর অফিসিয়ালি বউ হলাম। আমি যখন সই করছিলাম তো এই সময়টা সৌরভ আবার ছিল না, ও গেছিলো মালা আনতে। ফুলের দোকানটা তো রেজিস্ট্রি অফিস থেকে একটু দূরে ছিল, তাই দিদি ওরা যে অটোটা করে এসেছিলো সৌরভ ওই অটোটা করেই গেছিলো। আমরা সবাই মিলে ওর ফোনটা দিয়ে ছবি তুলছিলাম, তাই ও ওর ফোনটা নিতে ভুলে গেছিলো। আর এদিকে এক এক করে সবার সই হয়ে গেছিলো, সবাই বলতে আমি আর আমার বোনের হয়ে গেছে। আমরা যখন সই করছিলাম তো দিদি ওরা আবার বেরিয়েছিল ওকে দেখতে যে ও আবার মানে কোথায় গেল, এখনও আসছে না কেন। আর ওর মালা আনতে আনতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর এই যে দেখো দিদি ওরা সবাই চলেও এসছে। আর এই যে দেখো সবাই এক এক করে এখন মানে সই করছে। এখন এই যে সৌরভের পালা, মানে ও এখন করছে। বেচারার তো শুধু আজকে কথা শুনতে শুনতেই যাচ্ছিলো, মানে ও যখন মালা আনতে গেছিলো এতটা দেরি হয়ে যাচ্ছিলো, মানে সত্যি কথা বলতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। কী আর করবে, অনেকটা দূর ছিল মালার দোকান, তো স্যারও একটু রেগে যাচ্ছিলো। আর মানে এই যে দাদাটা বসে আছে, এই দাদাটা তো খুব মানে ওকে বকাবকি করছিলো, আমারও রাগ হচ্ছিলো, মানে এরকমভাবে বলছিলো, মানে তোমরাই বলো আজকে তো আমাদের একটা বিশেষ দিন, মানে এটা ওটা গোছাতে গোছাতে একটু তো সময় লাগেই। হ্যাঁ হ্যাঁ মানছি যে একটু দেরি হয়েছে, তাই বলে এমন বকা করবে বলো তো সবার মাঝখানে? তো খুবই রাগ হচ্ছিলো ওই মানে দাদাটার ওপর আমার। যাই হোক, আর এই যে দেখো আমাদের এখন সেই মানে মুহূর্ত, মানে আমরা এখন মালাবদল করব। মানে মালাবদল করার সময় একটু হাসিও পাচ্ছিলো আর লজ্জাও লাগছিল। সত্যি আজকের এই দিনটা আমি ঠিক যেমনটা ভেবে রেখেছিলাম ঠিক তেমনভাবেই হলো, মানে আমার ইচ্ছেটা মানে পূরণ হলো আর কি। আমি তো এই মুহূর্তটাকে মানে ফোনে ভিডিও করে ফটো তুলে তুলে পুরো গ্যালারি ভর্তি করে দিয়েছি। আমাদের সবার সই করা হয়ে যাওয়ার পর তারপর স্যার মানে স্যারের ফোন থেকে একটা সেলফি তুলে রাখলো আমাদের মানে সবার, মানে আমি আর সৌরভ আর দিদি, জিজু আর বোনের। সেটা তো তোমরা ভিডিওতে দেখেইছো। আমরা অনেকগুলো ছবি আর ভিডিও তোলার পর তারপরে মাম্মার সাথে ছবি তোলার জন্য যখন মাম্মাকে ডাকলাম, আর মাম্মাকে দেখো মাম্মা তো পুরো মানে রেগে গেছে, মানে ওকে রেখে সব আমরা ছবি ফটো ভিডিও তুলছিলাম। তো ফার্স্টের দিকে তো দেখলে যে আমরা মালা বদল করে ফেলেছি, তো আর একবার করছি, কারণ এটা হচ্ছে আমি একটা মানে ভিডিও করছিলাম, তো ওকে বললাম যে আর একবার আমাকে পড়াও। আর এই যে দেখো ও এখন আমাকে সিঁদুর পরাবে।
প্রথমে বুঝতে পারছিল না কোন আঙুল দিয়ে সিঁদুর পরাবে, তাই দিদিকে ও আবার জিজ্ঞেস করছিল যে কীভাবে পরাবো। আর এই পাগলটাকে দেখো, মানে কপালে সিঁদুর নিয়ে ধরেই আছে। রায় আবার ওই দিক দিয়ে বলছিল যে তুই কী করছিস, ভালো করে পরা, তুই তো ধরেই রেখেছিস। তোমরাই দেখো ওর সিঁদুর পরানোর স্টাইলটা, মানে টুকটুক করে শুধু মানে নিচ্ছে আর এরকম একটু একটু করে থেমে থেমে দিচ্ছে, মানে পুরো একভাবে মানে একবারে দেবে কি তা না। তারপর আমাদের সিঁদুরদান পর্ব শেষ হওয়ার পর আমরা মানে তোমরা তো দেখেছো যে আমাদের আগে মানে সই করা হয়ে গেছে, তো এইটা আর কি ফলস ছিল আর কি। তো ও বলছিল যে আর একবার এমনি আমরা একটা নর্মাল কাগজে এমনি মানে আর কি সইটা করবো, তো ভিডিওতে আর কি নেওয়ার জন্য, তো তাই আমরা সেটা করছিলাম আর কি। আর আমার বোন পাগলের কথা কি বলবো তোমাদেরকে, মানে আমি তো ওর পুরো পুরো মানে রেগে গেছিলাম, রেগে গেছিলাম বলতে সেরকমভাবে না, মানে ওকে বলেছিলাম যে তুই একটু ভিডিও করে দিবি, ও কী করেছে মানে আমরা সই করছি ও মানে ফটো তুলছে, তাই আবার ওকে বললাম যে তুই আবার ভিডিও কর। তো আমরা আবার প্রথম থেকে আবার সই করছিলাম। আর এই যে এই বলদটাকে দেখো, মানে ওকে এতবার বলছিলাম যে আয় একসাথে ছবি তুলি, ও তো কোনো রকমের ছবি তুলবে না, ও মানে এত লজ্জা পায়, মেয়েরাও তো ওর মতো এত মানে লজ্জা পায় না, মানে ও যতটা লজ্জা পায়। আমাদের সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে এই যে দেখো আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। আর আমাকে দেখো সিঁদুর পরে কি মিষ্টি লাগছে না মুখটা আমার। তারপরে আমাদের গাড়ি বুক করছিল, আর গাড়ি বুক করতে করতে একটু তো লেট হয়ে গেছিলো, তাই আমাদের সবার খিদে পেয়ে গেছিলো, তাই আমি ভাই আর বোন মিলে গেছিলাম ফুচকা খেতে। বাড়িতে এসে বিয়ের পর যে বিদায়ের কান্নাটা হয়, তো বোনের সাথে সেই মানে অভিনয়টা করছিলাম। আর তোমাদের এই রেজিস্ট্রি ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।